আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত আমাদের Sohoje Sikhoর পক্ষ থেকে। তো আজকে আমরা ধ্বনি ও বর্ণ নিয়ে আলোচনা করব। আমরা কিন্তু ধারাবাহিকভাবে এর আগের প্রতিটি অনুচ্ছেদ, পরিচ্ছেদ এবং অধ্যায় নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ ১, ২। এখন আমরা আজকে ধ্বনি ও বর্ণ তৃতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। তো চলো আমরা লাইন বাই লাইন পড়বো এবং তোমাদেরকে কিন্তু আমরা ব্যাখ্যা সহ বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এখানে বলতেছে যে ধ্বনি হচ্ছে ভাষার ক্ষুদ্রতম কি একক। তাহলে একটা ভাষার যদি তোমরা দেখো যে একটা বিল্ডিং তৈরি হইতে কি প্রয়োজন হয়, ইটের প্রয়োজন হয়। তাহলে এই ইটটা দিয়ে আস্তে আস্তে করে কিন্তু বিল্ডিংটি তৈরি হয়। তাহলে বিল্ডিংটা হচ্ছে কি একক বিল্ডিং, সরি, ইটটা হচ্ছে একক কি বিল্ডিং তৈরির। তো সেই হিসেবে মানে একটি ভাষার এটি ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। যেমন আমি একটা সাউন্ড করলাম যে আমি, এটা একটা সাউন্ড না, তো ইংলিশ এটাকে বলে ধ্বনি। তো এরকম অনেকগুলো সাউন্ড দিয়েই মূলত একটা ভাষা হয়। কোনো ভাষার উচ্চারিত শব্দকে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করলে তার যে অবিভাজ্য ক্ষুদ্রতম অংশ পাওয়া যায় তাই ধ্বনি। অর্থাৎ একটা ভাষাকে বিশ্লেষণ করলে সবচেয়ে ছোট যে অংশটা পাওয়া যাবে, অবিভাজ্য, যাকে আর ভাঙা যায় না, সেটাই হচ্ছে কি ধ্বনি। তো মানুষের বাকযন্ত্রের সহায়তায় উচ্চারিত ধ্বনি থেকে কি ভাষার সৃষ্টি। বাকযন্ত্র হচ্ছে কি, এই যে আমরা কথা বলার সময় কি নাক, মুখ, হ্যাঁ, জিহবা, মুখ বিহ্বর, হ্যাঁ, মুখ গহ্বর, এগুলোর ব্যবহার করে যে আমাদের শব্দটা উৎপন্ন করি, এইটাই হচ্ছে বাকযন্ত্র। তো বস্তুত ভাষাকে বিশ্লেষণ করলে চারটি মৌলিক উপাদান পাওয়া যায়। এই উপাদানগুলো হলো কি ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। এই চারটা জিনিস পাওয়া যায় একটা ভাষাকে বিশ্লেষণ করলে। তো মানুষ মনের ভাব প্রকাশ করার জন্য কথা বলে। মানুষের কথা হলো কি অর্থযুক্ত কিছু ধ্বনি। মানুষ তো অনর্থক কথা বলে না। আচ্ছা, তো ব্যাকরণ শাস্ত্রে মানুষের কণ্ঠ নিঃসৃত শব্দ বা আওয়াজকে ধ্বনি বলে। তো ব্যাকরণের দৃষ্টিভঙ্গিতে মানুষ যে সাউন্ডগুলো করবে, হ্যাঁ, কণ্ঠ নিঃসৃত, তো সেই সাউন্ডগুলোকে কি বলবে? ধ্বনি বলবে। আচ্ছা, বস্তুত অর্থবোধক ধ্বনি সমূহই হচ্ছে মানুষের বিভিন্ন ভাষার বাগধ্বনি। তো মানুষ অর্থবোধক যে ধ্বনিগুলো উচ্চারণ করে ওগুলোই আসলে ধ্বনি হিসেবে বিবেচিত হয়। ধ্বনি হচ্ছে ভাষার মূল ভিত্তি। তো এখান থেকে এইটুকু মনে রাখবে যে ধ্বনি ভাষার মূল ভিত্তি, চারটি হচ্ছে ভাষার মৌলিক উপাদান, ধ্বনি হচ্ছে ভাষার ক্ষুদ্রতম একক এবং ক্ষুদ্রতম যে অংশটা ভাষার সেটি হচ্ছে ধ্বনি। তো মোটামুটি এই জিনিসগুলো জানতে হবে। তো চলো বন্ধুরা, এবার আমরা দেখি পরের দিকে কি আছে। হচ্ছে ধ্বনি নির্গত হয় মুখ দিয়ে। ধ্বনি উৎপাদনে মুখ, নাসিকা, কণ্ঠ প্রভৃতি বাকপ্রত্যঙ্গ ব্যবহৃত হলেও ধ্বনি উৎপাদনের মূল উৎস হচ্ছে ফুসফুস। অর্থাৎ এগুলো ব্যবহার হয়, আমরা যখন কথা বলি মুখ, নাসিকা, কণ্ঠ, হ্যাঁ, এগুলো ব্যবহার হলেও মূল যে অঙ্গটা জড়িত সেটা হচ্ছে ফুসফুস। আচ্ছা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফুসফুসের সাহায্যে আমরা শ্বাস গ্রহণ করি এবং ত্যাগ করি। ফুসফুস থেকে বাতাস বেরিয়ে আসার সময় বিভিন্ন বাক প্রত্যঙ্গের সংস্পর্শে আসে। তোমরা ফুসফুস দেখেছো কিনা? এটাই হচ্ছে সেই ফুসফুস। এখান থেকে কি অক্সিজেনগুলো এখান থেকেই আমরা গ্রহণ করে থাকি এবং এখান থেকে অক্সিজেন গ্রহণ করার পরে সেটি আমাদের সারা শরীরে প্রবাহিত হয় অক্সিহিমোগ্লোবিন হিসাবে। আবার আমাদের কার্বন ডাইঅক্সাইডটা কি নির্গত হয়ে যায় শরীরের ভেতর থেকে, আমরা বের করে দিই। তো এটি হচ্ছে সেই ফুসফুস। এখন আসো যে ফুসফুস থেকে বাতাস ষড়যন্ত্রের মাধ্যমে বেরিয়ে আসার সময় মুখের বিভিন্ন জায়গায় কি ঘষা খায়। তো এই ঘর্ষণের ফলেই নানা ধরনের কি ধ্বনির সৃষ্টি হয়। অর্থাৎ ফুসফুস নির্গত যে বাতাস ষড়যন্ত্রের মধ্য দিয়ে মুখ গহ্বরে প্রবেশের পর বিভিন্ন বাক প্রত্যঙ্গের সংস্পর্শে আঘাত লাগার দরুন ধ্বনি গঠিত হয়। অর্থাৎ বাতাসের যে নির্গত যখন হয় তখন আমাদের বাক প্রত্যঙ্গ অনেকগুলোর সাথে কি হয়, এটার এক ধরনের ধাক্কার সৃষ্টি হয় এবং এই ধাক্কা থেকে শব্দটা উৎপন্ন হয়। তো ধ্বনি গঠনে বিভিন্ন বাক প্রত্যঙ্গের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী পর্বে আমরা ধ্বনির শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ তোমাদের ভালো রাখুন। আসসালামু আলাইকুম।